আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব। খুবই অল্প উপকরণ দিয়ে কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব আপনারা এখনই করে ফেলতে পারবেন, ঝটপট রেসিপিটা দেখিয়ে দিব এবং খুব সুন্দর একটা টেক্সচারে আপনারা আমসত্ত্বটা বাসায় বানাতে পারবেন। তো চলুন পুরো ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন আমসত্ত্ব। প্রথমে আমাদের লাগবে কাঁচা আম। আমি এখানে 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি এবং এই আমটা এখনই বেস্ট, কারণ আর আমের বিচিটা শক্ত হলে এই আমসত্ত্বটা বানাতে পারবেন না, কারণ আমটা ছোট ছোট করে কেটে নিতে হয়। তো এখন আমের বিচিটা নরম থাকা অবস্থায় আমরা এই আমসত্ত্বটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবো। আমি আমগুলোকে ধুয়ে মুছে নিয়েছিলাম এবং সেগুলোকে এখন আমি ছিলে নিচ্ছি। কিছু কিছু আম আমি ছিলার সময় দেখলাম যে লাল হয়ে গিয়েছে, মানে একটু পাকা পাকা ধরে গেছে, কিন্তু সেগুলোর বিচিটা নরমই ছিল। তো এটা কোনো সমস্যা না, আপনারা। এরপর আমি আমগুলোকে ছোট ছোট টুকরো করে নিব। আমের বিচিটা নরম হওয়াতে আমরা এইভাবে ছুরি দিয়েই খুব অল্প সময়ে আমরা আমগুলোকে ছোট ছোট টুকরো করে নিতে পেরেছি। সব আমগুলোকে এইভাবে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। টুকরো করা আমগুলো এখন আমরা ফ্রাই প্যানে দিয়ে দিব এবং সেই সাথে আমরা কিছু পানিও দিয়ে দিব এবং পানির পরিমাণটা আপনার আমের সাথে অ্যাডজাস্টেবল হতে হবে, এটা চোখের আন্দাজ করে আপনাকে পানিটা দিতে হবে, খুব বেশি যেন না হয়ে যায়। এবং সেই সাথে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমাদের আম সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আম সিদ্ধ হয়ে আসলে এরপর এটাকে নাড়াচাড়া দিয়ে বাকি পানিগুলো খুব অল্প আঁচে শুকিয়ে নিতে হবে এবং আপনারা একটা ছাঁকনি দিয়ে আমগুলোকে ছেঁকে নিতে হবে। আমার কাছে ছাঁকনি ছিল না, সেজন্য আমি একটা পাতলা কাপড়ে এরকম করে চেপে চেপে আমের যেই পিউরিটা ছিল সেটা আমি বের করে নিয়েছি। এরপর প্যানে আবারও ঢেলে নিব এবং চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম রাখতে হবে, খুব বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে এটা পুড়ে যাবে। এবং আমের পরিমাণ অনুযায়ী এবং আপনাদের টেস্ট অনুযায়ী চিনি পরিমাণটা দিতে হবে। আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি, সেই সাথে এখন বিট লবণ অ্যাড করে দিচ্ছি এবং খানিকটা সাদা লবণটাও দিয়ে দিচ্ছি। এবং আমি আরেকটা মশলা দিয়েছি, সেটা হচ্ছে জিরার গুঁড়া এবং খুবই অল্প পরিমাণে, এটা হচ্ছে একটা টেস্টের জন্য। এবং সেই সাথে আমি হচ্ছে চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছি, যেহেতু এটা টক মানে টক ঝাল মিষ্টি হবে, তো এখানে আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছি কারণ আমি একটু ঝাল রাখতে চাচ্ছিলাম। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ঝাল এবং চিনিটা অ্যাড করে দিবেন এবং অনবরত এটা নাড়তে হবে, না নাড়লে কিন্তু অবশ্যই লেগে যাবে, তাই আমি বারবার নেড়ে নিচ্ছিলাম এবং খেয়াল করতে হবে এটা যেন কোনোভাবে লেগে না যায়।
আমের ঘনত্বটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে। তো না বারবার এটা নাড়াচাড়া দিতে হবে এবং যখন এটা হালকা ঘন হয়ে আসবে, চামচ দিয়ে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটুকু ঘন হয়েছে এবং তারপরে আপনারা নামিয়ে ফেলবেন। এবং আমি এই প্লেটগুলো ইউজ করব আমসত্ত্বগুলো শুকানোর জন্য এবং অবশ্যই আগে আপনাকে একটু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে যখন আমসত্ত্বটা তুলবেন তখন খুব সহজে উঠে আসবে। আমি এরকম 2-3টা প্লেট নিয়ে নিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং কাঁচা আমের সিজন থাকতে থাকতে আপনারা কিন্তু বাসায় এই কাঁচা আমের আমসত্ত্বটা বানিয়ে ফেলতে পারবেন। আল্লাহ হাফিজ।